আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া।
আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই যে আমার গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেল। এখানে আমার হচ্ছে রেডি করে সব স্টেজে নিয়ে যাচ্ছে। আর এখানে না ভিডিওটা অতটা ভালো হয়নি, আর আমি ভিডিওটা করতে পারছি না। যে এখানে আমার বড় ভাই ভাবি আমার গায়ে হলুদ দিয়ে দিচ্ছিল, মিষ্টি খাওয়াচ্ছিল। দেখুন সবাই এখানে, আমার বোন ভাবি সবাই এখানে নাচ করছিল, সবাই অনেক মজা করছিল আর কি। আর আমি এটা বসে বসে নিজেই ভিডিও করছিলাম আর কি, সবসময় পুরো ভিডিওটা শুট নেওয়া হয়নি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।